জোহার, নমস্কার, আসসালাম আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আলোচনা করব জমি কেনার পরে দলিল বানাবার জন্য বা deed registry করার জন্য রেজিস্ট্রেশন বাবদ কত টাকা খরচা হবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে জমি কিনেছি, রেজিস্ট্রি বাবদ কত টাকা খরচা হতে পারে। আজকের ভিডিওটা তাদেরই জন্য। এরপর যখনই আমাকে জিজ্ঞাসা করবেন যে কত দাম হতে পারে, আমি তাদেরকে বলবো যে ভিডিওটি ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনি দেখে নেবেন, যদি বুঝতে না পারবেন আমাকে ফোন করবেন। ম্যাক্সিমাম ভিউয়ার্স আমার ভিডিও দেখেন তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী, তো অবশ্যই তারা এই প্রসেসটি ফলো করতে পারবেন যে জমির ভ্যালুয়েশন জানতে বা দলিল রেজিস্ট্রেশন করার জন্য যে খরচাটা হয় সেটা কিভাবে জানবেন, আনুমানিক ধারণা কত হতে পারে সেটা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখে নিই কীভাবে দেখতে হবে, ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাকে যা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে বাংলার ভূমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তার আগে আপনাকে অবশ্যই লগ ইন আইডিটা ক্রিয়েট করে নিতে হবে। ওপেন করার পর এই সেকেন্ড অপশনটি, এই সেকেন্ড অপশনটি দেখুন লেখা আছে ইম্পর্ট্যান্ট ল্যান্ড ফিচার্স। এই অপশনটিতে ক্লিক করে এরকম অনেকগুলি অপশন চলে আসবে। এখানে দেখুন status of deed, status of deed এখানে আপনি চেক করতে পারেন যে দলিলের অথেন্টিফিকেশন, ডিডের অথেন্টিফিকেশন আছে কিনা, বা ডিটেলস চেক করতে পারবেন। মার্কেট ভ্যালু অফ ফ্ল্যাট, ফ্ল্যাটের মার্কেট ভ্যালু কত সেটা জানতে পারবেন। মার্কেট ভ্যালু অফ ল্যান্ড, এই যে এই অপশনটিতে এখান থেকে জানতে পারবেন সরকারি রেটে কোন জমির দাম কীরকম হতে পারে। তারপর এই অপশনটি দেখুন stamp duty and fees calculator, অপশনটি ক্লিক করার পর stamp duty and fees calculator, এখান থেকে জানতে পারবেন জমি কেনার পর রেজিস্ট্রি বা সাব রেজিস্ট্রি বা অ্যাডিশনাল সাব রেজিস্ট্রি অফিসে ডিড বা দলিল বানাতে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস বাবদ যে খরচাটা দিতে হয় সেটা দেখুন। Stamp duty and fees calculator এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখছেন একটি অপশন আছে ট্রানজ্যাকশন মেজর, অর্থাৎ লেনদেনের মেজর অপশনটা হচ্ছে এখানে সিলেক্ট করবেন। দেখুন অনেক রকমের ডিডের ধরন চলে আসবে। সেল deed, যদি কোবালা মূলে জমি ক্রয় করে থাকেন, গিফট deed, কোনো দানপত্র দলিল হলে, partition, bond, copy of decrees, registration, বিভিন্ন রকমের অপশন চলে আসবে। তো আপনি যদি কোবালা মূলে জমি ক্রয় করে থাকেন তো এই প্রথম অপশনটি সেলে ক্লিক করে তারপর লেনদেনের মাইনর অপশনে সেল ডকুমেন্ট এই অপশনটি ক্লিক করবেন। তারপর লোকাল বডি সিলেক্ট করবেন, অর্থাৎ লেনদেন হওয়া জমিটি কোন বডির আন্ডারে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত নাকি মিউনিসিপ্যালিটি বা পৌরসভার আন্ডারে নাকি গ্রাম পঞ্চায়েত এলাকাতে পড়ে, সেটা সিলেক্ট করবেন। অবশ্যই গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশি জমি আছে, তাই আমি গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলাম।
এখানে মার্কেট ভ্যালু বসাতে হবে। আমি অনুমানিক একটা ভ্যালুয়েশন দিচ্ছি পঞ্চাশ হাজার। এখানে সিকিউরিটি কোডের জায়গায় নিচের ক্যাপচাটা দিবেন, তারপরে এই ডিসপ্লে বাটনটিতে প্রেস করলেই স্ট্যাম্প ডিউটি বাবদ যা খরচা তা চলে আসবে। এখানে দেখুন পঞ্চাশ হাজার টাকার জমি মূল্যের স্ট্যাম্প ডিউটি বাবদ ফিজ আসছে আড়াই হাজার টাকা, আর রেজিস্ট্রেশন ফিজ বাবদ পাঁচশো টাকা। এখান থেকে ব্যাক করে আরেকটা ডিরেক্ট লিঙ্ক আছে, এই অ্যাপ্লিকেশনটিতে ডিরেক্ট লিঙ্ক আছে, তো সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে একেবারে ব্যাক করে চলে আসুন। ব্যাক করে চলে আসার পর মেন যে ফিচার্সগুলো আছে একেবারে নিচের দিকে দেখুন, এখানে লেখা আছে stamp duty and fees calculator. এখান থেকে ক্লিক করে এরকম অপশন চলে আসবে ডিরেক্ট, আপনারা ভ্যালুয়েশন এখানে দিয়ে চেক করে নিতে পারেন।
তার আগে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, জমি কেনার পরে বা কেনার আগে আপনারা ভ্যালুয়েশনটা চেক করাবেন রেজিস্ট্রি অফিসে কোনো এক দলিল লেখক বা ডিড রাইটারকে দিয়ে। আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্কে দলিল লেখকদের ফোন নাম্বার কিভাবে পাবেন একটা ভিডিও দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি আপনার নিজের এলাকার, আপনার নিজের পাশাপাশি এলাকার কোনো দলিল লেখকের ফোন নাম্বার নিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো প্রথমে জমির ভ্যালুয়েশনটা অফিস থেকে বার করবেন অথেন্টিক, তারপরে ভ্যালুয়েশনটা এইখানে পুট করে আপনি চেক করতে পারেন রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি ফিস বাবদ কত টাকা খরচা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম নানা রকমের বিভিন্ন টপিক নিয়ে আমি ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।